হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আলোচনা করব একাদশ শ্রেণীর ইতিহাস। প্রশ্নটি হলো, তাওবাদী জীবন চর্চার বৈশিষ্ট্যগুলি কী কী? এর দ্বিতীয় সেমিস্টারের জন্য প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। সেখানে উত্তর হলো, তাও শব্দের অর্থ হলো মার্গ বা পথ। প্রাচীন চীনে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে কনফুসিয়াসের সমসাময়িক লাওৎজু তাওবাদের প্রবর্তন করেন। চুয়াং তজু বলেছেন যে জ্ঞানী ব্যক্তি তাও অনুসরণ করে, সাধারণ লোক ন্যায়ের অনুসরণ করে এবং মূর্খ লোক লাভের অনুসরণ করে। তাওবাদী জীবনযাপনের বিভিন্ন বৈশিষ্ট্যগুলি হলো, এবার একবার বলে দিচ্ছি, জ্ঞানী ব্যক্তি তাও অনুসরণ করে, সাধারণ লোক ন্যায়ের অনুসরণ করে, মূর্খ লোক লাভের অনুসরণ করে। এর বৈশিষ্ট্যগুলি হলো, ১ নম্বর পয়েন্ট, প্রকৃতির সাথে সামঞ্জস্য। তাওবাদীরা বিশ্বাস করে যে মানুষ প্রকৃতির অংশ এবং মানুষের উচিত প্রকৃতির সাথে সামঞ্জস্যপূর্ণভাবে জীবনযাপন করা। ২ নম্বর পয়েন্ট, সরল জীবন। তাওবাদীরা বিশ্বাস করে যে মানুষের উচিত সরল জীবনযাপন করা এবং অপ্রয়োজনীয় জিনিসপত্র থেকে মুক্ত থাকা। ৩ নম্বর পয়েন্ট, অকর্ম। তাওবাদীরা বিশ্বাস করে যে মানুষের উচিত প্রাকৃতিক প্রবাহের সাথে থাকা এবং জোর করে কিছু পরিবর্তন করার চেষ্টা না করা। ৪ নম্বর পয়েন্ট, অহিংসা। তাওবাদীরা সকল প্রাণীর প্রতি অহিংসার নীতিতে বিশ্বাস করে। ৫ নম্বর, রহস্যবাদ। তাও ধর্মের কিছুটা রহস্যবাদের আবরণ রয়েছে। তাই লাও তজু বলেছেন যে তাওকে যিনি জানেন তিনি তাও সম্পর্কে কথা বলেন না, যিনি তাও সম্পর্কে কথা বলেন তিনি তাও জানেন না। উপসংহার, তাওবাদী জীবনযাপনের ধারণা হলো প্রাকৃতিক প্রবাহের সাথে থাকা এবং জোর করে কিছু পরিবর্তন করার চেষ্টা না করা। তাওবাদীরা বিশ্বাস করে যে জীবনের একটি সহজ এবং স্বাভাবিক পথ রয়েছে এবং আমাদের উচিত সেই পথ অনুসরণ করা। লিও ডাজাও বলেছেন যে তাওবাদ চীনা সংস্কৃতির মেরুদণ্ড।